বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে আমরা আবারও পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করলাম, অনেক দিনের পরে। তো প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে আমরা পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করতে পারিনি, কারণ পুরাতন ব্যাটারি, ভালো মানের পুরাতন ব্যাটারি পাওয়া যাচ্ছে না। এজন্য আমরা শুধুমাত্র পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করতে পারিনি। তো আজকে দুইটা ব্যাটারি পেয়েছি ভালো মানের, 10-এর উপরে মাপ আছে। তো এই ব্যাটারিটা আপনারা চাইলে ডিসি ফ্যান লাইটে চালাতে পারবেন, সোলারে চালাইতে পারবেন, কারণ এটা ছোট ব্যাটারি, 140 এএইচ, 15 কেজি ওজনের। এই প্রোডাক্টটা আপনারা যদি আইপিএসের জন্য নেন তাহলে কিন্তু হবে না। তো কারণ আমরা একটা প্রোডাক্ট আপনাকে দেওয়ার সময় আমরা বলেই দিই যে ভাই প্রোডাক্টটা কোন ডিভাইসে ব্যবহার করবেন। এখন এই প্রোডাক্টটা নিয়ে যাওয়া যদি আপনি এরকম একটা নতুন আইপিএসে দেন তাহলে কিন্তু হবে না, কারণ নতুন আইপিএসে বা যে কোনো পুরাতন আইপিএসে লোড বেশি লাগে, ভালো মানের ব্যাটারির প্রয়োজন পড়ে। তো যদিও এটা 10-এর উপরে মাপ থাক, তারপরেও পুরাতন ব্যাটারি আইপিএসের জন্য প্রযোজ্য নয়। তো আইপিএসের জন্য নতুন ব্যাটারিটাই ভালো হয়। ইনভার্টারের জন্য আবার হবে, সোলারে হবে, ডিসি ফ্যান লাইটে সবচাইতে ভালো হবে। এটা দিয়ে একটা ফ্যান আপনি টানা 4 দিন চালাইতে পারবেন, একটা টেবিল ফ্যান এই ব্যাটারিটা দিয়ে। বিদ্যুৎ চলে গেলে যদি চালান 4 দিন চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি সোলারে দেন তাহলে তো কোনো সমস্যাই নেই, সোলারে দিনের বেলা চার্জ হবে, ফ্যান ঘুরবে, ব্যাকআপও থাকবে। আবার যে ব্যাকআপটা থেকে যাবে এর মধ্যে সেটা দিয়ে আপনি রাতে চালাইতে পারবেন। 3টা 4টা ডিসি ফ্যান অনায়াসে চালাইতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। তো আর আরেকটা বিষয়, যারা আমাদের চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলি যে প্রিয় ভাইরা আমার, আমাদের ভিডিওগুলো আগে নিয়মিত দেখবেন। Yousuf bd YouTube চ্যানেলের কয়েকটা ভিডিও আগে দেখবেন, দেখার পরে বিশ্বস্ত হলে আপনারা আমাকে ফোন দিবেন, তারপর প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। একটা ভিডিও দেখে বা না দেখেই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে হাজার হাজার কথোপকথন, প্রশ্ন, ভাই টাকা দিলে টাকা পাবো কি না যদি মাল না দেন, ভাই এই ধরনের কথাগুলো এই 4 বছর পর আর আইসা শুনতে আর ভালো লাগে না। কারণ আপনাদেরকে আগে বলি, আগে অনলাইন সম্পর্কে ধারণা গ্রহণ করেন। অনলাইনে আসল কে নকল কে এটা চেনার অনেক সহজ উপায় রয়েছে, এগুলো আগে চেনেন, বোঝেন কে প্রতারক কে বিজনেস করতেছে, এগুলো সম্পর্কে একটু ধারণা অর্জন করে তারপর অনলাইনে প্রোডাক্ট কিনেন, তাহলে আর ঠকবেন না। অযথা ফোন দিয়ে বলবেন যে ভাই টাকা দিলে যদি মাল না পাই, তো ভাই এটা বলা স্বাভাবিক, কারণ আপনারা লোভে পড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে ঠকেছেন। তো যারা ঠকাবে তারা দেখবেন যে বিভিন্ন জায়গায় ভিডিও চুরি করে নিয়ে তারা ফেক একটা পেজ খুলে সেই পেজে ভিডিওগুলো বিজ্ঞাপন আকারে ছাড়বে। ছাড়ার পরে দেখা যাচ্ছে অর্ধেক দাম বা তার চেয়ে কম দাম দিয়ে আপনাকে লোভনীয় একটা অফার দিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো সেই চক্রের ধরা খেয়ে আপনি আমাদের কাছে এসে বলবেন যে ভাই যদি না দেন, তো এই জন্যে বলি আপনারা আগে লোভটা বাদ দেন, আর ফেসবুক বা বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন অনলাইন থেকে প্রোডাক্ট কেনার আগে কোন জায়গাতে টাকা অ্যাডভান্স করতেছেন, সেই নাম্বারটা কতদিন ধরে চলতেছে বা সেই প্রতিষ্ঠানটা কতদিন ধরে চলতেছে সেটা দেখে বুঝে তার সম্পর্কে ভালো তথ্য জেনে তারপরে আপনি সেখানে অর্ডার করলে হয়তো বা ঠকবেন না। তো এটা হচ্ছে আপনাদের একটু সুবিধার্থে আমি বলে দিলাম, ভুল ত্রুটি মাফ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা প্রোডাক্ট কেনার সময় অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি কোন প্রোডাক্টটা নেবেন। আমাদের কাছে অনলি ফরে দুইটা পুরাতন ব্যাটারি আছে, খুব বেশি ব্যাটারি নাই, কারণ পুরাতন ব্যাটারি পাওয়া যাচ্ছে না। অনেক ভাইয়েরা আছে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই দাম বেশি নিচ্ছেন বা এসে হ্যান ত্যান। তো এখন এক পিস ব্যাটারি যদি কেউ আমাকে বলে 10,000 টাকা পুরাতন ব্যাটারি, সে একটা কথার কথা, তারপরেও তো আমরা এখন দিতে পারতেছি না। 22-23 দিন হয়ে গেল এক পিস ব্যাটারি আমরা সংগ্রহ করতে পারিনি। কেন পারিনি? গরম পড়ছে, যাদের কাছে দুই একটা ভালো ব্যাটারি আছে তারাই বিক্রি করে দিয়েছে কাস্টমারের কাছে, বা তারাই তাদের বন্ধু বান্ধবের কাছে বিক্রি করে দিয়েছে। এই হচ্ছে বিষয়। এখন আর মানুষ বোকা নাই ভাই, এখন ভালো ব্যাটারি মাপে থাকলে ওরা জানে কোথায় বিক্রি করতে হয়। আগের যুগে সব ব্যাটারি ওজনভাবে বিক্রি হইতো, ভালো থাক মন্দ থাক পুরাতন ব্যাটারি চারটায় ওজন হিসাবে বিক্রি হইতো। এখন আর ওইভাবে হয় না। এখন চারটা ব্যাটারি গাড়ি থেকে নামায়া ওরাই মাপ দেয়, ওরা নিজেরা মাপ দিয়ে দেখে যে দুইটা ভালো আছে সাইড করে খারাপ দুইটা এনে ওজনে বিক্রি করতেছে, আর ভালো দুইটা দাম দেখে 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 যে দাম বেশি দিচ্ছে তার কাছে বিক্রি করতেছে। তো এই হচ্ছে বিষয়। এই জন্য পুরাতন ব্যাটারি আমরা সংগ্রহ করতে এখন হিমশিম খেয়ে যাচ্ছি। তো দুইটা মাল আছে, ভালো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা Yousuf bd YouTube চ্যানেলটাকে দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন, বিশ্বাস করেন বা আমাদের সম্পর্কে যারা জানেন, আমাদের সাথে যারা লেনদেন করতেছেন নিয়মিত, তাদের হয়তো বা এত কথা বলতে হবে না। তো প্রিয় দর্শক, যারা যে সবার আগে অর্ডার করবে সেই প্রোডাক্টটা পাবে। একটু আগে আজকে সকাল 9টা 9:30 একটা ভাই ফোন দিয়েছিল, আমি বললাম ভাই দুইটা মাল আছে, বিবরণ দিলাম। ওই ভাই বলতেছে মালের ছবি দেন, দুইটা মাল ভিডিও কলে দেখান। আমি বললাম ভাই মাল যদি আপনার বিশ্বাস থাকে আপনি নিতে পারবেন, আমি মালের ছবি দিলাম। আর মালটা দেখেন, এই ঘরে হচ্ছে আমার মালটা আছে, আমি হয়তো বা আমার দুইটা দোকান পাশের ঘরে আসি, ওই সময় যদি কেউ বলে যে ভিডিও কলে দেখান, হয়তো বা আর সময় হয় না যে ওই ঘর থেকে আবার এই ঘরে উঠে আসবো, ওখানেও কাস্টমারের চাপ থাকে, হয় না। আবার অনেক সময় দেখা যাচ্ছে ওই রুমে মাল আছে, ভিডিও কল দেন, দিয়ে সাথে সাথে দেখাচ্ছি, কাউকে দেখাইতে পারতেছি, কাউকে হয়তো বা সময়ের অভাবে দেখাইতে পারতেছি না। আবার এই রুমে যখন থাকি, যদি মাল মুখের সামনে থাকে তাহলে সাথে সাথে ভিডিও কলে দেখাইতে পারি। আর যদি অনেক কাস্টমার আছে, ওই সময় যদি আপনি বলেন ভাই ভিডিও কলে একটু দেখান, হয়তো বা সময় হয় না। এই জন্য বলি ভাই ছবি পাঠায় দিব, যে মালের ছবি আপনাকে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমত ওই মালটাই আপনাকে দিব। যদি বিক্রি আপনার কাছে করে থাকি ওই মালটা আমি আপনাকেই দিব, অন্য কাউকে দিব না। এইটাই হচ্ছে আমাদের Yousuf bd YouTube চ্যানেলের বৈশিষ্ট্য এবং আমাদের Yousuf bd shop প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য। তো আমরা কখনোই আপনাকে একটা প্রোডাক্ট দেখিয়ে আর একটা প্রোডাক্ট দিব না, ভুলেও এই কাজটা আমরা কখনোই করব না। তো প্রিয় দর্শক, আমরা এই জন্যই অনেক সময় একটু বিরক্ত বোধ করি যখন দেখা যাচ্ছে অতিরিক্ত চাপ আছে, আপনি এখন ফোন করতেছেন, মেসেজ দিচ্ছেন, একের পর এক ভয়েস দিচ্ছেন, ভিডিও কলে দেখি কত কেজি ওজন, কত ঘন্টা ব্যাকআপ দিবে। তো এই সময়টা হয়ে যায় কি, আমরা যখন চাপে থাকি বেশি সময় আপনাকে দিতে চাই না বা বেশি সময় আপনাকে দিতে পারিও না। তো দর্শক, এই জন্য আপনাদেরকে আমরা বলি ভিডিওতে আমি সব কিছু এই ব্যাটারিটার দেখেন আমি চারিপাশে আপনাকে ঘোরা দেখাবো যে ফুলা ফাটা কিংবা কোনো সমস্যা আছে কিনা নেই, যে অবস্থায় পাইছি ওই অবস্থায় দেখেন এখনও কিন্তু ধুলা ময়লা লেগেই আছে, কোনো কিছু করিনি। এখানে যে সিরিয়াল নাম্বারটা এটাও দেওয়া রয়েছে। তো দেখেন এইগুলা জিনিস নিয়ে আপনারা আমাদেরকে অনেক সময় বলেন যে ভাই আপনি একটু ভিডিও কলে দেখান বা এসে হ্যান ত্যান। তো অনেক সময় সময় হয়, অনেক সময় হয় না। এটা 23 সালের 09, অর্থাৎ 24 সালের শেষের ব্যাটারি, এক বছর 6-7 মাস বা কয়েক মাস বয়স হয়েছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন ব্ল্যাক ডায়মন্ড প্রোডাক্টটা আমরা কেন বিক্রি করি। এর আগেও আমরা বলেছিলাম যে ব্ল্যাক ডায়মন্ডের মাল গাড়িতে 18 মাস 1.5 বছর চলার রেকর্ড আছে, দেখেন এই ব্যাটারিগুলোই তার প্রমাণ। তো প্রিয় দর্শক, এখন আপনারা এইভাবে আমাদেরকে ভিডিও কলে অনেক সময় প্রোডাক্ট দেখতে চান বা দেখার জন্য ফোন করেন, তো সেই ক্ষেত্রে আমরা যদি ফ্রি থাকি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমার চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন। আর যারা এইসব পারেন না, কিছুই বোঝেন না, তাদের অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটা করার দরকার নাই ভাই, আমার কাছে না ঠকলেও অন্য জায়গায় ঠকতে পারেন। এই হচ্ছে বিষয়। তো সোজা বাংলায় বলে দিলাম। তো আজকে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।